হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকের ব্লগে থাকবে সেমাই রান্না করা ও চিকেন বিরিয়ানি। সবাই দেখতে থাকুন আর আপনাদের সাথে গল্প করি। তাই তো সেমাইটা ঘি দিয়ে ভেজে দুধটাকে ভালো করে জাল করে নিয়ে রান্না করতেছি। তো আপনারা দেখতে থাকুন। আর আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হলো কি, আরে ভাই আপনারা কিছু ফেসবুকে গাইডলাইন আছে, সেগুলো মেনে নিয়ে কাজ করার চেষ্টা করুন সবাই। আমি নিজেও তার ঊর্ধ্বে নয়, কিন্তু আমরা কি করি ভাই, একটু বড় ভিডিও আসলে ঠেলাঠেলি করি ঠেলাঠেলি করি কিন্তু এই যে আমরা ঠেলাঠেলি করি, হিংসামি করি, ঠিকমতো ভিডিওটা সম্পূর্ণ না দেখে কমেন্ট করে, আসলে এগুলো মোটেও একদমই ঠিক না, আমাদের কারোরও করা উচিত নয়। ফেসবুক মামা কিন্তু দেখতেছে, ফেসবুক মামা দেখে আমাদের সব কিছু ফলো করতেছে, তাই আমাদের এটা করা কখনোই উচিত না। যখনই যার ভিডিও আসবে চেষ্টা করবেন সম্পূর্ণটা দেখে গঠনমূলক কমেন্ট করার জন্য। তাই তো কথা বলতে বলতে সেমাইটা পাক করা শেষ হয়ে গেছে। চিকেনটাও আমি হালকা ভেজে নিয়ে কষে নিয়েছি, সঙ্গে আদা রসুন পেস্ট, তারপর কিশমিশ বাদাম সবগুলো পেস্ট করে গরম মশলা যা আছে একবারে দিয়ে দুধ দিয়ে টক দই দিয়ে জাল করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। দেখেন কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন চাউলগুলো ধুয়ে ভালো করে একটু ঝরা ঝরা করে নিয়েছি, যে পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর আমি গরম পানিতে সব মশলা দেব, আপনারা দেখতে থাকেন। তো যে কথা বলতেছিলাম, আসলে সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ গঠনমূলক কমেন্ট করবেন, কারণ আপনি আমার ভিডিও ধাক্কা দিবেন, আপনার ভিডিও অন্য কেউ ধাক্কা দিবে। আর এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে এই ভিডিওটা আবার সবার কাছে ছড়িয়ে যাবে এবং আপনার যে ভিডিওগুলো আছে সেগুলো অন্যের কাছে পৌঁছায় যাবে। এভাবেই আমরা এগিয়ে যেতে পারবো। তা তাহলে আমাদের উচিত হবে সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা, সবার সাথে সবাই হিংসা না করে আন্তরিক হয়ে একসাথে একজোটে কাজ করা। হিংসা করে আসলে বড় হওয়া যায় না। সম্পূর্ণ ভিডিও দেখে আশা করি আপনারা কমেন্ট করবেন এবং আপনাদের ভালো লাগবে। তো দেখতে দেখতে আমার রান্নাগুলো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনাদের কেমন লাগলো? আমার এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কোনো ভুল হলে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন আমার পোলাওটা রেডি হয়ে যাওয়ার পর আমি চিকেনটা তো আগেই ভালো করে রান্না করে নিয়েছিলাম, এখন মিক্স করে দিচ্ছি। যদিও সবসময় মুরগি রান্না করে ঝাল ঝাল, বাচ্চারা একইভাবে খেতে খেতে ভালো লাগতেছিল না, তাই একটু চেঞ্জ করে রান্না করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন এবং ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ফাইনালি লুক, বিরিয়ানিটা যেমন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।